নামাজের মধ্যে যদি আপনি দাড়ি নিয়ে, হয়তোবা কাপড় চোপড় নিয়ে, হয়তোবা শরীর নিয়ে যদি আপনি খেলা করেন, তাহলে আপনার নামাজ না হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক সময় কিন্তু দেখা যায় আমরা বিনা কারণে আমাদের ধারের ভিতর চুলকায় না, তবু আমরা চুলকিয়ে থাকি। অনেক সময় দেখা যায় আমাদের শরীর চুলকায় না, আমরা শরীর চুলকাইয়ে থাকি। অনেক সময় দেখা যায় আমাদের কাপড় ফ্যানের বাতাসের সাথে যখন উড়ে যায় তখন আমরা সেটাকে টেনে ধরে রাখি। এই ধরনের আমরা নামাজের মধ্যে বিনা কারণে খেলা করে থাকি, শয়তানি করে থাকি, যার ফলে কিন্তু আপনার নামাজ না হওয়ার সম্ভাবনা রয়েছে। নামাজের মধ্যে কাপড় চোপড় নিয়ে, দাড়ি নিয়ে, চুল নিয়ে, শরীর নিয়ে খেলা করা মাকরুহে তাহরিমি, যেটা বড় ধরনের গুনাহ, বড় ধরনের অপরাধ। যেহেতু এটা মাকরুহে তাহরিমি সাধারণ কোনো জিনিস নয়, যার কারণে হয়তো বা আপনার এই ভুলের কারণে আপনার নামাজ না হওয়ারও সম্ভাবনা রয়েছে। সেই জন্য সবাই এই ধরনের কাজগুলো থেকে বিরত থাকবেন। অবশ্যই ভিডিওটি জানার ক্ষেত্রে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকবেন।